আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। বন্ধুরা দেখেন, আমি যাত্রাবাড়ি রাসেল পার্কে আসছি বিকেলবেলা ঘুরতে। দেখেন কত সুন্দর দৃশ্য, গাছপালা আছে, অনেক মানুষ এখানে আছে। খুবই সুন্দর একটা দৃশ্য, মনে হচ্ছে যে এখানে মেলা মিলছে এরকম। তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে। এই দেখেন বাচ্চাদের খেলার জায়গা, খুবই সুন্দর একটা পার্ক করছে। আপনারা যে যেখান থেকে দেখতে এসছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। সুন্দর একটা জায়গা, যাত্রাবাড়ি চৌরাস্তার একটু পাশেই, উত্তর পাশে। এটা হচ্ছে আপনার শহীদ জিয়া স্কুলের সাথে, স্কুল অ্যান্ড কলেজের সাথে, শহীদ জিয়া স্কুল অ্যান্ড কলেজের পাশে। এ দেখেন নাগরদোলা, যেটা আমরা গ্রামে দেখেছি, এখন শহরে দেখা যায়। এটা দেখেন বিচ্ছু রেল, বাচ্চারা এই যে দেখেন উঠছে, অনেক মানুষ, অভিভাবক যারা আছে তারা পাশে দাঁড়িয়ে আছে। তো খুব ভালো লাগলো। এই যে রাইডা গাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, ফলপট্টি বলে, এই যে ফল পট্টি, এখানে ফল বিক্রি হয়। এই পুলিশের রেড দিছে, সব কাঁসাই কোসাইয়া ভিতরে নিয়ে গেছে। আর এই যে দেখেন আম লিচু সব ঢেকে রাখছে, কোনো কিছু বিক্রি হচ্ছে না এখন। খুবই সুন্দর একটি জায়গা ছিল। তো এই পর্যন্ত ফল ছিল, এই যে গাড়ির চাকাটা পর্যন্ত। দোকানগুলি চাপাইয়া একবারে ফুটপাতের কাছে নিয়ে উঠে।